গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সারা দেশে। এই নির্মম হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এক দম্পতিসহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে গাজীপুর সদর উপজেলার ভবানীপুর এলাকা থেকে মোহাম্মদ মিজান, যিনি কেটু মিজান নামে পরিচিত, এবং তার স্ত্রী গোলাপী বেগমকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে সরাসরি হত্যাকাণ্ডে অংশগ্রহণের অভিযোগ রয়েছে। একই রাতে গাজীপুর শহরের পাশ থেকে স্বাধীন নামে আরও একজনকে গ্রেফতার করে পুলিশ। এছাড়া রাজধানী তুরাগ থানা এলাকা থেকে আলামিনকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, CCTV footage বিশ্লেষণ করে তাদের শনাক্ত করা হয়েছে। তারা একটি ছিনতাইকারী দলের সক্রিয় সদস্য এবং এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত। এই ঘটনায় মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে তিনজন কেটু মিজান, গোলাপী বেগম এবং স্বাধীনকে গাজীপুরের ভবানীপুর ও টঙ্গী এলাকা থেকে আর আলামিনকে রাজধানীর তুরাগ থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, হত্যাকাণ্ডে জড়িত অন্যদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। সাংবাদিক তুহিনের হত্যার বিচার দাবি করছে স্থানীয় সাংবাদিক সমাজ ও সাধারণ জনগণ। Mou TV News, Tasnimul Ferdous.